ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আব্বাজানেরা, প্রাণ প্রিয় আমার আম্মাজানেরা, ভাইরা, বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে ডাক দিয়ে বলতেছেন 10 আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, ওহে মুমিনগণ শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা যদি তোমরা করো তাহলে মর্মান্তিক আযাব থেকে তোমরা রক্ষা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসার কথা কে বলছেন? জোরে বলুন কে বলছেন? আল্লাহ পাক বলছেন। আপনার আমার বন্ধু যদি কোনো ব্যবসার কথা বলে, সেই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে অথবা লাভ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাক যদি ব্যবসার কথা বলে, বলেন তো এই ব্যবসায় কি লস হওয়ার কোনো সম্ভাবনা আছে? জোরে বলুন, আছে? নাই। তাহলে এই ব্যবসা আমরা কারা কারা করতে রাজি? দুইটা হাত তুলে আল্লাহকে দেখান না। এই ব্যবসাটা কি? আল্লাহ পাক এরপরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। এক নাম্বার কাজ হলো ঈমান আনতে হবে কার উপর? জোরে বলুন কার উপর? তারপরে আমার নবীজির উপর। কার উপর? আমার নবীজির উপর। এরপরে আল্লাহ পাক বলতেছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। কার রাস্তায় জিহাদ করতে হবে? দুইটা জিনিস দিয়ে। এক নাম্বার হলো জান, আর এক নাম্বার হলো মাল। আমার বন্ধুরা, এই আমাদের সুন্দর বাংলাদেশের মানুষদের, মুসলমানদের কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি কি ইসলামের জন্য জীবন দিতে পারবেন, 50% লোক বলবে হ্যাঁ, আমি ইসলামের জন্য জীবন দিতে পারবো। এরপরে যদি বলেন সম্পদ দিতে হবে, মাল দিতে হবে, এই ক্ষেত্রে 50 জনের ভিতরে 20 জন হইতে সামনের দিকে অগ্রসর হবে, আর 30 জন সামনের দিকে এগোবে না। কথা বলুন ঠিক কিনা? কারণ হলো আমাদের সমাজে অনেকে জান দিতে চায় কিন্তু মাল দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এমন কৃপণ মানুষ আমাদের সমাজে আছে না নেই? আল্লাহু আকবার। আমরা শুধু মনে করি নামাজ পড়ি, রোজা রাখি, এইগুলো করলে মনে হয় পার পেয়ে যাব, আল্লাহর জান্নাতে চলে যাব। ও বাবা, অত সহজ আল্লাহর জান্নাত না। দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ পাক আমাদের কাছে তার জান্নাত বিক্রি করেছেন। জোরে বলুন কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহ পাক 11তম পারার ভিতরে বলতেছেন সূরা তাওবার ভিতরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কাছে বিক্রয় করে দিয়েছেন জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে কি বিক্রি করে দিয়েছেন? জোরে বলুন কি? জান্নাত বিক্রি করে দিয়েছেন দুইটা জিনিসের বিনিময়ে। কয়টা জিনিসের বিনিময়ে? দুইটা জিনিসের বিনিময়ে। একটা হলো আমাদের এই জান, আর একটা হলো মাল। আল্লাহ পাক বলেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা যদি দুইটা জিনিস আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে আমি আল্লাহ পাকের জান্নাত দান করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মানুষ যদি ওয়াদা করে তোমার টাকা আমি নিচ্ছি, আগামীকালকে দিয়ে দেব, অধিকাংশ মানুষের ওয়াদা ঠিক থাকে না, আমানতের খেয়ানত করে। কথা বলুন ঠিক কিনা? ওয়াদা ভঙ্গ করে। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একজন আল্লাহ যিনি কোনো ওয়াদা ভঙ্গ করে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল আল্লাতী কুনতুম তুআদুন। যারা আল্লাহর রাস্তায় তাদের জীবনটাকে দান করে দিবে, আমার আব্বাজানেরা শুধু জান না, মালটাও দান করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর ফেরেশতা মানুষের মাঝে পাঠানো হয়, তারা বলে ওয়া আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। ওয়া আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাতের, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে করেছেন।